আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জসিম ভাইয়ের নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। তো দাম কিন্তু আজকে একদম সীমিত থাকবে, হাতের নাগালে থাকবে, সবাই আশা করি কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো, কিন্তু আরেক জোড়া লক্ষা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দেশি না, এটা কিন্তু আমেরিকান লক্ষা। এই যে দেখেন দমগুলা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রেড ইন্ডিগো কালার, একটা একটু লাইট একটা একটু ডিপ, পার্থক্য এতটুকুই। আর ডিম আছে না ভাই? দুইটাই দুইটাই কিন্তু জমা ডিম আছে, জমা ডিম সহ আপনারা নিতে পারবেন ইচ্ছা করলে।
হ্যাঁ, এটা ডিম জমা ডিম
তো জসিম ভাই, এই জোড়াটা আপনার দুইটা জমা ডিম সহ কত রাখা যাইব?
ভাই, এটা মাত্র বাইশশো টাকা ভাই।
আর দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে দুই হাজার করে।
মাশাআল্লাহ, এই যে দেখেন এটা দুই হাজার টাকা কিন্তু বন্ধুরা। আমি আরেকটু আপনাদেরকে দেখা দিই, মাদিটা তো দেখছেন, এখন নটটা একটু দেখা দেয়। ওই যে দেখেন দুইটা কিন্তু দুইটা জমা ডিম, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, এটা কিন্তু নর।
এটা জমা ডিম একদম বাচ্চা ফোটার সময় গেছে।
হ্যাঁ, আপনারা নিতে পারবেন অনলি দুই হাজার টাকায় কিন্তু এই পেয়ারটা। এই যে দেখেন কত বড়, দেখার মতো এক জোড়া কবুতর, আমেরিকান লক্ষা, অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে রয়েছে এক জোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর, এটা কিন্তু আপনার হলি কুপার অ্যান্ডালুজিয়ান কালার। এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালার হলি কুপার, এই যে দেখেন দুইটা ডিম আছে না, খুবই সুন্দর একটা পেয়ার, আসলে পছন্দ হওয়ার মতো কবুতর জোড়া।
হ্যাঁ,
জসিম ভাই, এই জোড়া কত রাখা যাইব?
এটা তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ঠিক।
এটা তিন হাজার টাকা ফিক্সড না ভাইয়া? এটা কিন্তু ফিক্সড দাম পড়বে তিন হাজার টাকা, একদম রেয়ার কালেকশন, দুইটার জমা ডিম সহ আঠাইশশো টাকা।
আজকে আরো দুশো ছাড় দিয়ে দেন, আঠাইশশো টাকা।
এটা অপেক্ষায় ছিলাম, যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা আঠাইশশো টাকায় আজকে কালেকশন করতে পারবেন। এই যে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাআল্লাহ, অনলি আঠাইশশো টাকা।
কোয়ালিটি কমতি নেই, একদম কোয়ালিটি সব।
তো এক জোড়া মাল্টেস রয়েছে এখানে, এই যে দেখেন মাশাআল্লাহ, এইগুলা কিন্তু খুবই তেজি কবুতর। এই যে দেখেন হাত দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকশন শুরু, খুবই সুন্দর। এটা কিন্তু মাদিটা না ভাই?
হ্যাঁ, হাড়িতে মাদি, ওটা ডিম দিয়ে দিব।
হাড়িটা কিন্তু মাদি, ডিম দিয়ে দিবে, এই জন্যই এত মানে রাগ দেখাচ্ছে। খুবই সুন্দর, এই যে দেখেন লেজ কিন্তু নাই, একদম জিরাফের মতো, খুবই সুন্দর এক জোড়া কবুতর, চমৎকার। দুই একদিনের ভিতর ডিম দিয়ে দিবে। জসিম ভাই, এই আপনার এই জোড়াটা কত হলে আর কি দেওয়া যায়?
ওটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একদম ঠিক,
এটা কি ফিক্সড বলছেন না ভাই? একদম ফিক্সড প্রাইস কিন্তু বন্ধুরা। দেখেন বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন এক জোড়া মাল্টেস অনলি তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করছি। আর এখন কিন্তু রয়েছে এক জোড়া পোটার কবুতর, এটা হচ্ছে magpie pouter, black and white colour ভিতরে। পায়ের অবস্থা দেখেন খুবই মানে বড় সাইজের ফেদারগুলো, আর কবুতরটাও কিন্তু অনেক বড় হাইট সম্পন্ন কবুতর মাশাআল্লাহ, পছন্দ হওয়ার মতো কবুতর। জসিম ভাই, এটা কি রানিং জোড়া?
একদম রানিং ডিম বাচ্চা করা। আর নর্মাদি দুইটাই সেম টু সেম বল।
একদম জোড়া দুইটাই। হ্যাঁ, এই যে দেখেন
অনেকে প্রথমবার বুঝতে পারবো না নর্মাদি কোনটা।
হ্যাঁ আসলে বুঝাই যায় না নর আর মাদি কোনটা, বরাবরই কিন্তু নরের বলটা একটু বেশি হয়। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ডিফারেন্ট। এটা কিন্তু আপনার এই যে হ্যাঁ
বেশিরভাগ কবুতরই পোটারের মধ্যে পাওয়া যায়, আপনার নরের বল আছে, মাদির বল নাই।
মাদির বল নাই, হ্যাঁ এটা কিন্তু আবার দুইটারই বল আছে।
আর সেম
খুবই সুন্দর একটা পেয়ার, কোয়ালিটি সম্পন্ন পেয়ার অ্যাটলিস্ট। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর,
ফেদার গুলো একশো একশো কাটা আছে, তারপরও
ফেদারগুলো কাটাও আছে না। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা আপনার কত হলে আর কি বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা, একদম থাকবো তিন হাজার টাকা।
ফিক্স না? একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, একদম কিন্তু তিন হাজার টাকা আজকে নিতে পারবেন। কালারটা দেখেন, মার্কিংটা দেখেন,
দুই হাজার টাকাও অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, পাওয়া যায়। আপনার পায়ে ফেদার থাকে কম, পোটারের বল থাকে না, বল না থাকলে পোটারের মূল্যই থাকে না।
মূল্যই থাকে না। আচ্ছা ঠিক আছে, এটা কত বলল?
যে কবুতরটার যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য না থাকলে কোনো মূল্য নাই।
হ্যাঁ মূল্য নাই, হ্যাঁ ঠিক আছে। কত বললা দিছিলেন ভাই লাস্ট?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা কিন্তু পড়বে এই পেয়ারটা। এই যে দেখেন দুইটা কিন্তু একেবারে কোয়ালিটি ফুল, দুইটারই বল আছে, দুইটারই পায়ে ফেদার আছে, দুইটার মার্কিং কিন্তু সেম। মাশাআল্লাহ এটা কিন্তু এক জোড়া জায়ান্ট হুমা, বিগ সাইজের, বিগ আপনার বিগ হাইট, আপনার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একশো একশো। কালার কিন্তু একেবারে রেড ইন্ডিগো কালার, এটা কিন্তু একদম রেয়ার কালার।
রেড এন্ড
এই যে দেখেন খুবই সুন্দর ব্ল্যাকটা পাওয়া যায় কিন্তু বেশি। এটা কিন্তু আপনার রেড ইন্ডিগো কালার ভাই, বাম পাশেরটা মাদি তাই না?
এটা মাদি ডিমে চলে আসছে, এটা ইনপুটের কবুতর, ডাবল ইভেন্টের দুইটাই।
ডিমে চলে আসছে, ইম্পোর্টেড কবুতর না? আচ্ছা ঠিক আছে, ডাবল ইয়ার না? আচ্ছা এই ডাবল ইয়ার আপনার এটা কিন্তু আপনার এই যে ইম্পোর্টেড কবুতর, বাম পাশেরটা মাদি, সরি নর, আর ডান ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নর, বাম পাশেরটা নর, ডানেরটা মাদি। এটা মনে হয় ডিমে চলে আসছে কবুতরটা। হ্যাঁ, এটা দুই দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
দুই তিন দিনের ভিতর ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, জোড়াটা কত রাখবেন এই জোড়াটা?
একদম থাকবো পঁচিশশো টাকা আজকে।
আজকে পঁচিশশো টাকা না?
চাইলে চার হাজার, চাওয়া টাওয়া নেই, একদম পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, কোনো চাওয়াটাও পড়বে না। এটা কিন্তু শৌকিং এর চেয়ে কোনো অংশ কম নয়, ঠিক আছে।
ইনপুটের কবুতর পঁচিশশো টাকায় দিলাম আজকে।
হ্যাঁ ইনপুটের এক জোড়া জায়ান্ট হুমা, ঠিক আছে, এটার দাম কিন্তু অনলি আজকের জন্য পঁচিশশো। আরেক জোড়া কবুতর কোয়ালিটি সম্পন্ন, এটা স্ট্রেচার না ভাই? Modern stretcher, modern stretcher খুবই সুন্দর।
stretcher Moderna, Moderna
দেখেন এই যে দেখেন বিগ সাইজের একদম ফুটবলের মতো গোল, আর সম্পূর্ণ রানিং কিন্তু। ডাকতেছে এটা নর, বাম পাশেরটা, আর ডান পাশেরটা কিন্তু মাদি। এই জোড়া কত থাকবে আজকে?
এটা থাকবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আজকে চার হাজার পাঁচশো থাকবো একদম।
বিক্রি কত ভাই আজকে? একদম চার হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এক জোড়া বোল্ডার শোকিং, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে, আর চোখের কালারটা কিন্তু হলুদ, একদম হলুদ দেখেন দুইটারই। আর কবুতরগুলো কিন্তু একদম সেম টু সেম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। জসিম ভাই নর কোনটা মাদি কোনটা?
এটা ডান পাশেরটা নর,
ডান পাশেরটা নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে তো আগে না?
একদম রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটা কত?
এটা পাঁচ হাজার পাঁচশো,
এইটা পাঁচ হাজার পাঁচশো বিক্রি একবার লাস্ট, একদম কিন্তু পাঁচ হাজার থাকবে।
একদম থাকবো আজকে পাঁচ হাজার।
বিগ সাইজের এক জোড়া কিং দেখেন, টোটালি ফুটবল, আর দামাদামি করতে পারবেন না, এটা কিন্তু আজকের জন্য ফিক্সড পাঁচ হাজার টাকা।
তো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকবেন। আজকে কিন্তু সব শোকিং এর মানে ভালো ভালো কালেকশন রয়েছে আর কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কোনোটার সাথে কিন্তু কোনোটার একটু ডিফারেন্ট নাই, ঠিক আছে, ব্যতিক্রম নাই। দুইটা চোখ কিন্তু সেম, কালার কিন্তু সেম, আর দুইটা কিন্তু সবচেয়ে বড় কথা টানা পায়ের কবুতর না ভাই? আর হাড়ির উপরেরটা মাদি না?
হ্যাঁ, দুইটাই টানা পায়ের, একটা হাড়িটা একটু টান দেওয়া দেখা যায়,
হাড়ির উপরেরটা কি মাদি না ভাই?
হাড়ির উপর একটা বাদ।
হাড়ির উপরটা মাদি, আর যেটা বাহিরে আছে এটা কিন্তু নর। ওকে, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর। যারা শৌখিন কালেকশন করবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর একটা এই পেয়ার আর কালেকশন। এই যে দেখেন কালারটা কিন্তু চমৎকার। জসিম ভাই, এই জোড়া আপনার কত হলে বিক্রি করবেন? একবার লাস্ট বলে দিবেন।
এটা ছয় হাজার পাঁচশো চাওয়া দাম, আজকে ছয় হাজার টাকা থাকবো।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো, আজকে কিন্তু ছয় হাজার টাকা থাকবে। কোয়ালিটি অনুযায়ী কিন্তু হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা হলো প্রত্যেকটা কবুতরের সাথেই আপনি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরের সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্থাৎ হ্যাঁ অর্থাৎ আপনারা চার পাঁচ পেয়ার নিতে হবে না, যদি এক পেয়ারও নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্রতি জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি।
প্রতি জোড়াই আপনার ডেলিভারি চার্জ, এক পেয়ার নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
আর এক জোড়া অ্যান্ডালুজিয়ান কালারের শোকিং মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া আর খুব অ্যাক্টিভ তেজি কবুতর। আর নর্মালি আসলে বোঝা যায় না যে এটা ডাক্তার, সেটাই মনে হয় নর এখন না। এই যে দেখেন মাদির অবস্থা দেখেন, এইটাই মনে করবেন যে এটা নর। জসিম ভাই, এই জোড়া কত রাখবেন?
এটা চার হাজার পাঁচশো,
এটা চার হাজার পাঁচশো টাকা না?
হুম, একদম তিন হাজার পাঁচশো থাকবে,
এটা ফিক্সড, একদম তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন কালার কিন্তু একদম লাইট কালার, আর কবুতর কিন্তু ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন হাত দিলে কি অবস্থা করে, এটা কিন্তু মাদিটা। হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারেন নর, কিন্তু নর হচ্ছে ওই পেছনেরটা। ওকে ঠিক আছে, পছন্দ হলে কালেকশন করে নেবেন। আরেক জোড়া শৌখিন, এটাও কিন্তু একদম জেড ব্ল্যাক কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কিন্তু দুইটা চোখের কালার কিন্তু সেম রয়েছে, বডি কালারও সেম। আর ডাকতাছে হাড়ির উপরে ওইটা নর, নিচেরটা কিন্তু আপনার এই যে মাদি। এটাও ডিম বাচ্চা করানো পেয়ার না?
একদম রানিং ডিম বাচ্চা করার, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি থাকবে তো কিংগুলোর সাথে? একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বড় কবুতরগুলো অর্থাৎ কিং শৌখিনগুলো কালেকশন করতে পারবেন। তো এই জোড়াটা কত দিবেন?
অরিজিনাল শৌখিন।
হ্যাঁ, এই জোড়াটা কত?
এটা ছয় হাজার টাকা থাকবো,
এটা ছয় হাজার টাকা থাকবে। লাস্ট কত ভাই?
লাস্ট পাঁচ হাজার পাঁচশো থাকবো,
লাস্ট পাঁচ হাজার পাঁচশো, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তাই তো?
একদম সাথে সাথে।
ওকে ঠিক আছে, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। ওকে, শোকিং এর একটা মাদি, এটা কিন্তু ওই যে ডাকতেছে নটের মতো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর, নট দিলে সাথে সাথেই জোড়া নেবে। আর এটা কিন্তু চকলেট কালার, একদম রেয়ার একটা কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন একদম ফুটবলের মতো গোল। জসিম ভাই, এই মাদিটা কত হলে আর কি বিক্রি করা যাবে?
একদম পঁচিশশো টাকা থাকবো এটা,
একদম পঁচিশশো টাকা থাকবে না? আর যদি সেম কালারে কেউ নট দিতে চায় নিবেন?
দুই হাজার টাকা দেবো।
ওকে ঠিক আছে, সেম কালার যদি নট দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা দেওয়া হবে।
সেম কালার দিলে হইব না, সেম কোয়ালিটি দিতে হইব, কালার একটু ব্যতিক্রম হলেও সমস্যা নেই।
হ্যাঁ, সেম কোয়ালিটি দিতে হবে। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
আর এক জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, এটা কিন্তু আরো বেস্ট কবুতর মাশাআল্লাহ। ভাই এটা বইসা আছে, এটা কি ডিম দিয়া বইসা আছে না?
এটা ডিম দিয়া বসে রয়েছে, ডিম নিয়ে।
এটা কি মাদি?
ওটা মাদি,
এটা মাদি, এটা কিন্তু নর। যাই হোক টানাটানি করবো না, এদের ডিমের কিন্তু অনেক ভ্যালু। খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন কালার কিন্তু একদম লাইট, আর সাইজটা দেখেন একদম গোল ফুটবলের মতো।
অরিজিনাল আপনার অ্যান্ডালুজিয়ান।
আর এই যে দেখেন একদম কিন্তু সোজা, অর্থাৎ টানা পায়ের কবুতর। যাই হোক জসিম ভাই, এই জোড়া কত পড়বে?
এটা চাই তো সাত হাজার পাঁচশো, আজকে চাওয়া টাওয়া নাই, আজকে থাকবো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ আজকে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে এই সুন্দর পেয়ারটা। এই যে দেখেন যারা শৌখিন কালেক্ট করতে চান এই জোড়াটা ইনশাল্লাহ আশা করি কালেকশন করে নেবেন। ডিম সহ, ডিম কয়টাই আছে ভাই?
হ্যাঁ, ডিম দুইটাই আছে, কমপ্লিট করছে গতকালকে।
দুইটাই আছে, গতকালকে কমপ্লিট হয়েছে। যাই হোক এটা কিন্তু নিজে ডিম বাচ্চা নিজেই করা, আর সাথে থাকবে কিন্তু গ্যারান্টি। আর আরেক জোড়া শৌখিন কিন্তু এটা কিন্তু একদম ফুটবলের মতো। এই যে দেখেন এখানে কি ভাই ইম্পোর্টের কবুতর আছে?
ইনপুট ইনপুট
কোনটা, দুইটাই নাকি মাদিটা?
এটা একটু রিংলেস আর একটু রিং আছে, মাদিটার পায়ে রিং আছে,
হ্যাঁ মাদিটা হচ্ছে রিং, আর এটা কিন্তু রিংলেস কবুতর। হ্যাঁ এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে কিন্তু নরের চেয়ে বড় এমন মনে হচ্ছে, মানে গোল, একদম গোল কবুতর। এই যে দেখেন, আর টানা পায়ের কবুতর। ডিম বাচ্চা করছিল আগে না?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটা কত?
এটা দশ হাজার টাকা দাম চাই।
এইটা দশ হাজার।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন একশো একশো, এর উপরে কোয়ালিটি হয় না শৌখিন।
ভাই কি বলেন, তাই এত দাম দিবেন ভাই? আর একটু কমায় টমায় দেন ভাই।
যার নয় হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
নয় হাজার ফিক্সড।
হ্যাঁ, যারা ভালো কোয়ালিটি চিনে তারা আসে নিব, না চিনে তো নিতে পারবো না, শুই না মাথায় হাত দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে এটা থাক, আজকে কিন্তু এই পেয়ারটা আপনারা আট আজকে আট হাজার টাকায় কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
আর আজকে আট হাজার করে দিলাম, সুযোগ দিয়ে দিলাম একখান।
তো একজোড়া মুলডির কালেকশন রয়েছে কিন্তু এখানে, এই যে দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম ফেদার কিন্তু ফ্লোরটা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো পুরাই মুরগি। ভাই এই যে বসে আছে এটা তো মাদি না?
এই তো ডিম চলে আসছে, ডিম দিয়ে দিব।
ডিম চলে আসছে। আচ্ছা ডিম তো দেয় নাই, তাহলে কিন্তু একটু উঠাইয়া দেখায় দেয় না।
হ্যাঁ, হাড়ি দিয়ে হাড়িটা দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিব।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, কোয়ালিটি সম্পন্ন। তো জসিম ভাই এই জোড়াটা আপনার কত নিবেন?
এটা এগারো হাজার টাকা দাম চাই,
এগারো হাজার টাকা দাম চান না? এটা কিন্তু বন্ধুরা
চাওয়াটা নেই আজকে একদম থাকবো আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা। আপনারা কিন্তু অন্যান্য ভিডিওর সাথে কম্পেয়ার করতে পারেন। এই যে দেখেন দামটা কি ঠিক আছে কিনা।
কম্পেয়ার করলে চার হাজার টাকার মধ্যে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, না না অবশ্যই কোয়ালিটিও কম্পেয়ার করতে হবে সব।
কোয়ালিটি তো পাওয়া যায় না। সব দিকেই মানে বিবেচনা করতে হইব, সব দিকে মিলাইতে হইব।
হ্যাঁ সব কিছুই বিবেচনা করতে হবে, এটার কোয়ালিটিটা বিবেচনা করতে হবে, ঠিক আছে।
একদম আট হাজার টাকা থাকবো।
একদম কিন্তু আট হাজার টাকা। এইরকম কোয়ালিটি সম্পন্ন কবুতর কিন্তু আট হাজার টাকায় আশা করি আর কোথাও পাবেন না। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ, এটা কিন্তু মানে খুবই সুন্দর একটা পেয়ার দেখেন। আর ভাই হাড়ির উপরে ওইটা কি?
এটা মাদি।
ওইটা মাদি, এটা নর না? এই জোড়াটা কত?
অনেকেই অনেকেই হাই কোয়ালিটি কবুতর খোঁজে, তাদের জন্য আমি তিন পেয়ার কবুতর দেখাবো শৌখিন।
হুম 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 শোকিং না, এটা এক পেয়ার,
হ্যাঁ, এক এক নাম্বার পেয়ার
এটা এক নাম্বার পেয়ারটা। এই পেয়ারটা কত থাকবে আজকে?
কবুতর দেখবেন কোয়ালিটি, কালার, চোখ টোক সব ঠিক আছে কিনা, বয়সটা কিরকম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবো একদম থাকবো নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
দেখেন আপনারা, একদম কিন্তু থাকবে
যারা কোয়ালিটি খোঁজে টাকার দিকে তাকায় না তাদের জন্য, আর যারা টাকার দিকে তাকায় তাদের জন্য আছে আগে যেগুলো দিচ্ছি
ওগুলা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
সবই কোয়ালিটি সম্পূর্ণ, সবই গ্যারান্টি আছে, যেমন গুড় তেমন মিষ্টি।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নয় হাজার পাঁচশো, একদম নয় হাজার টাকা আজকে।
একদম নয় হাজার টাকা থাকবে। হ্যাঁ,
ওকে, এটা দুই নাম্বারটা না ভাই?
এটা দুই নাম্বারটা।
এটা কিন্তু দুই নাম্বার পেয়ার। যারা আপনার মানে একদম হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনতে চান তাদের জন্য এই পেয়ারটা। এটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার। ভাই মাদি বৈশা আছে ওইখানে, কি ডিম আছে নেই?
এটা ডিম দিছে কিনা বলতে পারি না, দেখেন দিছে কিনা।
আচ্ছা ঠিক আছে, একটু আমরা দেখার চেষ্টা করি ডিম কি দিছে নাকি।
ডিম না দিলেও দেওয়ার সময় হয়ে গেছে, ডিম দিয়ে।
ডিম এখনো দেয় নাই, তা একটু উঠাইয়া আপনার শেপটা দেখাইয়া দেই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা একটু দেখেন।
যাই হোক, কোয়ালিটিটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু। আর কালার কিন্তু সবচেয়ে বড় এটা আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এইটাই মনে হচ্ছে সবচেয়ে বড়।
এটা মনে হয় ডিম দিয়ে দিব, আজকে ডিম দিব, একটু দেখাই দিই টান দিয়া।
এই যে দেখেন, এই জোড়া কত ভাই?
এটা চাইলে বারো হাজার, না চাইলে থাকবে এটা নয় হাজার পাঁচশো একদম, একদম।
না চাইলে একদম নয় হাজার পাঁচশো টাকা থাকবে কিন্তু। এই যে দেখেন,
এটা মনে হয় ডিম দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে, ডিম এসে গেছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু এই যে আজকের ভিতরে এই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে দিয়ে দিব এই কিছুক্ষণের মধ্যে,
এই যে দেখেন, জসিম ভাই কিন্তু ডিম এক্সপার্ট, কখন ডিম দিবে না কিন্তু বুঝা ফেলায়। যাই হোক, এই জোড়াটা কত বলছেন? একদম একদম নয় হাজার পাঁচশো কিন্তু এই জোড়াটা।
একদম নয় হাজার পাঁচশো।
আরেক জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু তিন নাম্বার পেয়ারটা। জসিম ভাই বলছিল তিন জোড়া রাখছে, যারা হাই কোয়ালিটি কবুতর নিতে চান তাদের জন্য।
হ্যাঁ, তিন জোড়া। হাড়িটা সরে ডিমা শুরু করছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু লাস্ট পেয়ার, হ্যাঁ, হাই কোয়ালিটি সম্পন্ন কবুতরের ভিতরে অ্যান্ডালুজিয়ান কালারেরই। এটাও কিন্তু মাশাআল্লাহ।
তিন পেয়ারই আন্দোলজিয়ান,
এইটা আপনার কি আপনার ডিম দিয়ে দিব না?
এটাও ডিমে চলে এসেছে।
এইটাও ডিমে কিন্তু চলে আসছে।
দেখেন কোয়ালিটি, কবুতরের সাইজ এত বড় সাইজের শৌখিন সচরাচর মিলে না।
দেখেন কত বড় কবুতর মাশাআল্লাহ, মিলে না। আচ্ছা এই জোড়া কত? এটা
এটা থাকবো আপনার চাইলে বারো হাজার, না চাইলে থাকবো একদম আট হাজার পাঁচশো একদম।
না চাইলে এইটা আট হাজার পাঁচশো না? ওকে ঠিক আছে, এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলেই চলবো। এটার আবার নরের ট্যাগ লাগাইলে আছে, মাদিরও ট্যাগ আছে।
নরের ট্যাগ লাগানো আছে, মাদিরও ট্যাগ আছে। ওকে ঠিক আছে। এটা কি জসিম ভাই?
মাদি শৌখিন এর মাদি একদম রানিং, ডিম বাচ্চা করা।
মাদি। কিসের মাদি? শোকিং, শোকিং এর মাদি, রানিং তো না? এক ডিম বাচ্চা করা। এই মাদিটা কত রাখবেন?
এটা থাকবো দুই হাজার টাকা।
দুই হাজার কি ফিক্সড?
আজকে দুশো ছাড় আঠারোশো।
আজকের জন্য দুইশো ছাড় আছে না, আঠারোশো টাকা হলে কিন্তু এই মাদিটা আপনারা নিতে পারবেন। দেখেন যাদের শোকিং রয়েছে তারা কিন্তু আপনারা শোকিং এর নোট আছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন।
প্রতি জোড়ার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সিঙ্গেলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না।
ওকে ঠিক আছে, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, কিন্তু প্রত্যেকটা জোড়ার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এখানে কিন্তু আরেকটা জোড়া রয়েছে, নটটা কিন্তু শৌখিন আর মাদিটা মডার্না না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মডার্না অ্যান্ডালুজিয়ান কালার, দুইটাই কি আপনার রানিং না?
দুইটাই ফুল রানিং দিয়ে রাখছি আপাতত,
দিয়া রাখছেন আপাতত না, ভেঙে ভেঙে।
এটা ব্যাঙ্গা নিতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল কোনটার প্রাইস কত থাকবে?
এটা নটা পঁচিশশো টাকা একদম, চুইটাল আছে।
নটটা একদম পঁচিশশো চুইঠাল না? আর মাদি?
হ্যাঁ, মাদিটা থাকবো পনেরোশো টাকা একদম।
মাদি একদম পনেরোশো না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।